মেয়ে তার বাবার জন্মদিন পালন করছে, ব্যাপারটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আর এই ব্যাপারটা কিন্তু আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। আজকের ভিডিওতে থাকছে জন্মদিনের উপলক্ষে একটা কেক কাটা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে মূলত সাইফার বাবার জন্মদিন উপলক্ষে একটা কেক নিয়ে আসা হয়েছে। গত একটা রিলস ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সাইফার বাবার জন্মদিন, এবং সেই রিলসের মাধ্যমে কিন্তু আমি তাকে বলেছিলাম যেন বাসায় আসার সময় সে একটা কেক নিয়ে আসে। যদিও জন্মদিন নিয়ে আমার তেমন একটা মাথা ব্যথা নাই, তবুও কোনো ধরনের আয়োজন ছাড়াই কিন্তু আমরা এই জন্মদিনটা পালন করছি। শুধু একটা কেক নিয়ে আসা হয়েছে, দেন কেকটাকে কেটে তারপরে হচ্ছে আমরা এটা উইশ করব, জাস্ট এইটুকুই, তেমন কিছুই না। সাইফার বাবা এখানে কেক নিয়ে আসছে আর সাথে হচ্ছে কালো জাম নিয়ে আসছে। এই কালো জামটা কিন্তু মেখে খেতে অনেক মজার, যেটা আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন। তো এখানে কেক নিয়ে আসা হয়েছে আর আমি কেকটা এখন বের করে নিচ্ছি। খুবই ছোট একটা কেক নিয়ে আসছে, যেহেতু আমরা দুইজন মানুষ সেই অনুপাতে কেকটা আনা হয়েছে। তো আমি কেকটাকে এখানে বের করে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কেকের উপরে খুব সুন্দর করে তার নাম সে নিজেই লিখে নিয়ে আসছে। আর কেকটাও কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কাছে একদম ভালো লেগেছে, মানে লাভ শেপের মধ্যে খুবই ভালো লেগেছে। বেশি একটা ডিজাইন করা ছিল না, হালকা পাতলা ডিজাইনই কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে যে কালো জামটা নিয়ে আসছে সেটাই আপনাদের সাথে দেখালাম। এটা কিন্তু কিনে আনে নাই, একজনে গিফট করেছে, তো সেটাই হচ্ছে বাসায় নিয়ে আসছে খাওয়ার জন্য। তো ফাইনালি দুই বাবা আর মেয়েকে হচ্ছে আমি বসিয়ে দিলাম কেক কাটার জন্য, আর আমি হয়ে গেলাম তাদের ক্যামেরাম্যান। তো দুই বাবা মেয়ে আজকে কেক কাটবে, আর মেয়েতে খুবই এক্সাইটেড জন্মদিনের কেক কাটার জন্য। মেয়ে শুধু বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছে আর মানে ভাবছে যে কি হচ্ছে এগুলো আমাকে নিয়ে, তাই সে খুবই মানে আমার দিকেই বারবার তাকাচ্ছে যে কি হচ্ছে এগুলো। দেখতেই পাচ্ছেন ক্যামেরায় সে বুঝতেই পারছে না আসলে এইটুকু বয়সে কি আর বুঝবে। তো দুই বাবা মেয়ে হচ্ছে আজকে কেক কাটলো, আর আমি তো হচ্ছে ক্যামেরাম্যান। আর সাইফার বাবার জন্মদিন এই প্রথমবারের মতো পালন করা হচ্ছে, এর আগে কখনো হয় নাই। আমারটা যদিও একবার সাইফার বাবা পালন করেছিল, তাও শুধু এরকমই একটা কেক এনে তারপরে আমরা বাসায় জাস্ট কেক কেটে দুজনে খেয়েছি, এর থেকে বেশি কিছু না। ওইরকম আহামরি কোনো আয়োজন আমরা করি না, এটা একদমই অপছন্দনীয় একটা জিনিস। তো আমরা তো পরিবারের তিনজন, তো তিনজন মিলেই হচ্ছে খুনসুটি করছি আর কেক কাটছি, তিনজনে মিলেই জাস্ট মজা করলাম, এইটুকুই, আর কিছু না। এখন অনেকে বলবেন জন্মদিন পালন করা তো ঠিক না, এটা তো হারাম। হ্যাঁ ভাই জানি অবশ্যই এটা হারাম। আমরা তো মাঝে মাঝেই হচ্ছে বাহির থেকে যখন ইচ্ছে তখন কেক এনে খাই। তো যেহেতু আজকে জন্মদিন ভাবলাম যে আজকে একটা কেক এনে আমরা খাই। এখানে তো আমরা কোনো গান বাজনা বা আদার্স কোনো আমরা আয়োজন করি নাই, জাস্ট আমরা এখানে একটা কেক কাটছি, এইটুকুই, আর কিছুই না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।